আমি Tapas Roy, founder of roys Coaching, West Bengal's number one study app roys coaching তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ গুরুত্বপূর্ণ আরও একটি রিজনিং এর ক্লাস, অর্থাৎ ক্লাস নম্বর টোয়েন্টি এইট। এই সিরিজটার নাম হচ্ছে S S C G D two thousand twenty six, অর্থাৎ দু হাজার ছাব্বিশের পরীক্ষাকে কেন্দ্র করে আমরা এই সিরিজটা করাচ্ছি এবং হুবহু কমনের বলতে পারো যে একটা প্রতিশ্রুতি দিয়ে দিচ্ছি, কারণ স্টুডেন্টরা কমেন্ট করছে স্যার আমি এতগুলো কমন পেয়েছি, কেউ বলছে এতগুলো কমন পেয়েছি, কেউ বলছে স্যার কুড়িতে কুড়িটাই কমন পেয়েছি। তো এই জন্য আমাদের এই সিরিজটা খুব বলতে পারো যে বিখ্যাত এবং আমাদের আজকের এই সিরিজে আঠাশ নম্বর ক্লাস, আমরা চেষ্টা করব পরীক্ষার আগে তোমাদের একশোখানা ক্লাস কমপ্লিট করিয়ে দেওয়ার। ওকে, তো চলো দেখে নেওয়া যাক আজকের যে শিফট, সেই শিফটটার নাম কি। তোমরা অনেকেই বলতে চাও, বলো অনেক সময় যে স্যার শিফটের নাম কি। দেখো S S C G D constable two thousand twenty ফোরের অফিসিয়াল পেপার যেটা হয়েছিল কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে শিফট ফোর, সুতরাং ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে এই ক্লাসটা, শেষ অবধি দেখতে থাকো। প্রথম কোয়েশ্চেন দেখো কি বলছে, প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য তিরিশ সেকেন্ডস করে টাইম দেবো, সেই তিরিশ সেকেন্ডসের মধ্যে তোমরা উত্তর করে জানাবে যে কি হবে এই প্রশ্নগুলো, hundred percent correct answer. Okay, তো তোমার প্রথম কোয়েশ্চেন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, কোয়েশ্চেনটা বলছে যে কোন দুটি চিহ্ন, কোন দুটি চিহ্ন এবং দুটি সংখ্যা, অঙ্ক নয়, দুটি সংখ্যা, অঙ্ক মানে কি, ধরো এক আর তিন, এর মধ্যে এটা একটা অঙ্ক, এটা একটা অঙ্ক, আর এক আর তিন মিলে হচ্ছে তেরো। এই কথাটা বলছে ওরা যে কোন দুটি চিহ্ন এবং দুটি সংখ্যা, অঙ্ক নয়, সংখ্যা পরিবর্তন করলে সমীকরণটি সঠিক হবে। Very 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 very, যতগুলো ভেরি লাগাতে পারো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোয়েশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় আসে। সব থেকে বড় কথা, এই কোয়েশ্চেন আসলে কিন্তু টাইম বেশি খেয়ে যাবে, টাইম বেশি খেয়ে যাওয়া মানে তোমার পরীক্ষা খারাপ হয়ে যাওয়া। কারণ রিজনিংয়ে যদি যত তুমি টাইম বাঁচাতে পারবে, ম্যাথে তত টাইম দিতে পারবে, জিকেতে তত টাইম দিতে পারবে, গ্রামারে তত টাইম দিতে পারবে। তো এই কোয়েশ্চেনটা কীভাবে করব, এর কোনো শর্টকাট নেই, কেউ বলতে পারবে না, কারণ এখানে দেখো ফ্যাক্টর কতগুলো, এখানে দুটো, এখানে দুটো, চারটে করে ফ্যাক্টর একটা লাইনে, তাহলে চার চারে ষোলোখানা ফ্যাক্টর আমাকে চেক করে আমাকে বলতে হবে যে উত্তর হবে কিনা। কতটা টাফ কোয়েশ্চেন দিয়েছে দেখো দু হাজার চব্বিশে। মানে এই জন্য আমি বলছি যে আমাদের এই সিরিজটা দেখো প্রত্যেকদিন সন্ধ্যা সাতটার সময়, ঠিক আছে। দেখো ফার্স্ট অফ অল আমরা প্রথম অপশানটাকে ধরে নেবো প্লাস এবং মাইনাস, আমরা করবো কি এটাকে মাইনাস, এটাকে করবো প্লাস, আর এখানে ছয় তিন, এখানে করবো তিন, এখানে করবো ছয়। এবার দেখো আমরা এখানে কি বলতে পারি, ছয়কে এক দিয়ে ভাগ করলে ছয়কে ছয়, এইটুকু তো আমরা ছয়ই পাচ্ছি, ওকে চলো, আর তিন চারে এইটুকু আমরা পাচ্ছি বারো, তাহলে সরি এটা মাইনাস বারো আর প্লাস সিক্স, মানে আলটিমেটলি মাইনাস সিক্স থেকে যাচ্ছে। তার মানে যদি আমরা বলি আট minus six is equal to two, এবারে মিললো, তাহলে আমরা বলবো হ্যাঁ sir two hundred percent correct answer option A. তো আশা করি সবাই তোমরা অপশান এই করেছো। একবার একটুখানি আমাকে কনফার্মেশন দিতে পারবে যে কোনটা করেছো, একটুখানি কনফার্মেশন দিতে পারবে? ওকে ওকে, ম্যাক্সিমাম স্টুডেন্ট বলছে অপশন সি। অপশন সি কি বলেছে, সমীকরণটি সঠিক হবে, তা আমরা তো প্রথমটাই করেছি, হয়নি, মিস্টেক। তোমরা বলছো অপশন সি, অপশান সি তো কোনো আমি গল্পই দেখছি না। যাই হোক দেখো প্লাস আর মাইনাস, এটাকে করো মাইনাস, এটাকে করো প্লাস, ছয় আর তিন, এটাকে করো তিন, এটাকে করো ছয়, তাহলে দেখো সিক্স ভাগ এক মানে হচ্ছে আমার এখান থেকে পাচ্ছি আমি ছয়। আমি কনফিডেন্স পেলাম পেলাম না তোমাদের এই কোয়েশ্চেন করাতে গিয়ে। দেখো তিন চারে আসছে বারো, মাইনাস বারো, আর এখানে প্লাস সিক্স আর আট। তাহলে দেখো আমরা বলতে পারি যে প্লাস মাইনাস বারো থেকে প্লাস সিক্স চলে গেলে থাকবে মাইনাস সিক্স, আর আট থেকে ছয় চলে গেলে থাকবে দুই। এটাই তো হচ্ছে hundred percent correct answer, two hundred percent. দ্বিতীয়বার কেন দেখতে হবে আমার? এত ভুল কেন আসছে তোমাদের? হ্যাঁ, অপশান এ কেন হয়নি? দেখো অফলাইন ব্যাচেও কিন্তু আমি আস্তে আস্তে শাস্তি দেওয়া শুরু করে দিয়েছি, ঠিক আছে? সেই সাথে অনলাইন ব্যাচেও কিন্তু তোমাদের শাস্তি দেবো, ডিজিটাল শাস্তি। নেক্সট কোয়েশ্চেন দেখো। আচ্ছা তার আগে বলে রাখি, তোমরা যারা এসএসসি জিডির প্রস্তুতি নিচ্ছ এবং ভাবছো স্যার এখনও প্রস্তুতি শুরুই করিনি তাহলে কী করবো, তোমাদেরকে বলে রাখি SSC GD two thousand twenty সিক্সের প্রস্তুতি অলরেডি আমাদের এখানে শুরু হয়ে গেছে এবং হাজারো স্টুডেন্ট সেখান থেকে প্রস্তুতি নিচ্ছে। সব থেকে বড় কথা, roys coaching এআই পাওয়ার্ড বর্তমানে সব থেকে টপে রয়েছে এবং সেই সাথে ফাউন্ডেশন ব্যাচগুলো একদম গোড়া থেকে ক্লাস করাচ্ছে। আমরা যেটা প্রমিস করছি তার থেকে বেশি ক্লাস দিচ্ছি। সপ্তাহে সাত দিন লাইভ ক্লাস তো আমরা দিচ্ছি, দিনে চারটে করে বলেছিলাম, এখন পাঁচটা করে লাইভ ক্লাস যাচ্ছে। সেই সাথে লাইভ শেষে রেকর্ডেড দেখা, ক্লাস যখন রেকর্ডেড দেখবে তখন কিন্তু ওই গতানুগতিকভাবে রেকর্ডেড দেখবে না, রেকর্ডেড ক্লাস দেখার সময় তুমি পেয়ে যাবে এআই সাপোর্ট। একদমই তাই, তুমি টোয়েন্টি ফোর সেভেন যে কোনো সময় রেকর্ডেড ক্লাস দেখার সময় পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট এআই সাপোর্ট। সেই সাথে ক্লাস নোটের পিডিএফ তো থাকছেই, গ্রামাটিক্যাল পার্ট হিসেবে হিন্দি গ্রামার, ইংলিশ গ্রামার এগুলো তো থাকছেই। ছয় প্লাস ছয় বারো মাসের ভ্যালিডিটি, এক বছর ভ্যালিডিটি পাচ্ছ, এক্সামের আগে কোনো পয়সা নয়, তোমরা শুধুমাত্র একটা পেমেন্ট করেই টোটাল এক্সাম পর্যন্ত তো যেতে পারছোই। সেই সাথে যারা ভর্তি হচ্ছে তারা পেয়ে যাচ্ছে ইনস্ট্যান্ট ফিচার, যেখানে একটা এআই এর ফিচার্স যেটার প্রাইস হচ্ছে নশো নিরানব্বই টাকা, সেটা থাকছে সম্পূর্ণ কমপ্লিটলি ফ্রি এই ব্যাচের মধ্যে। অর্থাৎ তুমি যখন রাত দুটোর সময় ম্যাথ প্র্যাকটিস করতে বসেছো তখন তোমার কোনো কোয়েশ্চেন আটকে গেল, তোমাকে কে হেল্প করবে? বিদ্যা এআই রয়েছে, roys coaching একমাত্র ওয়েস্ট বেঙ্গলসের একমাত্র অ্যাপ যেখানে তুমি এআই সাপোর্ট পেয়ে যাবে টোয়েন্টি ফোর সেভেন। কারো ক্ষমতা নেই এই অবধি আসার। তোমরা এখান থেকে প্রস্তুতি শুরু করো, সবাই যেখানে শেষ করবে তোমরা সেখান থেকে শুরু করবে, দেখবে তোমাদের উন্নতি কেউ আটকাতে পারবে না। প্রথমত দেখো, যারা এই ব্যাচে ভর্তি হতে চাও চলে আসো কোর্স সেকশনে, কোর্স সেকশনে এসে ক্লিক করো, দেখো S S C G D foundation batch three point zero payment করে যুক্ত হয়েছে। Helpline নম্বর দরকার হলে এখানে রয়েছে Helpline নম্বরটা দেখো eight double four eight double four nine four three two, call অথবা WhatsApp করে যুক্ত হয়ে যাও। প্রত্যেক দিন অসংখ্য স্টুডেন্ট ভর্তি কিন্তু হচ্ছে। হ্যাঁ চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নাও কি বলছে। Question number two, question number two দেখো একটা ছবি, তার একটা ট্রেন্ডিং চেঞ্জ হচ্ছে, প্রথমে এটা ছিল, এটা হচ্ছে, এটা ছিল, এটা হচ্ছে, এটা ছিল, তাহলে কোনটা হবে, পরবর্তী কোয়েশ্চেনটা কি হবে, তিরিশ সেকেন্ডসের মধ্যে কমেন্ট করে জানিয়ে দাও, ঠিক আছে? আর তোমাদের খুশির জন্য একটা কথা, ইউটিউবের সার্ভার প্রবলেম, হ্যাঁ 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 সবাই তো আমাকে এখন আমরা অ্যাকচুয়ালি যুদ্ধের খবর দেখছি না, এই জন্য কি হচ্ছে না ইউটিউবে অনেক সময় ভিডিওগুলো আটকে আটকে যাচ্ছে, সেটা আমাদের নয়, ইউটিউবের সার্ভারের প্রবলেম। গোটা ভারতবাসী ইউটিউবের সার্ভারকে জ্যাম করে দিয়েছে, বুঝতে পারছো? তাহলে ভারতবাসীর পাওয়ার। যাই হোক, ভারতবাসীর পাওয়ার বলতেই একটা কথা মনে পড়ে গেল। তোমরা কয়েকদিন ধরে একটা বলছিলে বারবার করে, আমিও বলছিলাম যে তোমাদের জন্য একটা রিজনিংয়ের ব্যাচ লঞ্চ করবো, শুধুমাত্র রিজনিংয়ের ব্যাচ লঞ্চ করবো। তোমরাও বলেছিলে স্যার হ্যাঁ ব্যাচ লঞ্চ করলে তো ভালো হবে স্যার। তো আজকে দেখো তোমাদের অলরেডি আমি ব্যাচটা লঞ্চ করে দিয়েছি। যারা আমি জানি না তোমরা দেখেছো কিনা, তাই তোমাদেরকে একটুখানি জানিয়ে দিতে চাই। দেখো আমরা একটা রিজনিংয়ের ব্যাচ লঞ্চ করেছি। ব্যাচের নাম হচ্ছে, নামটাই সব থেকে ইন্টারেস্টিং, কারণ এই ব্যাচের নামটা দেওয়ার পেছনেও কিন্তু আমার কারণ রয়েছে। এই যে রিজনিংয়ে, শুধুমাত্র রিজনিংয়ের ব্যাচ, এটা কিন্তু reasoning course S four hundred super batch. এটা একটা সুপার ব্যাচ হতে চলেছে। তোমরা জানো বর্তমানে এস ফোর হান্ড্রেডের খেলা কতটা, তো সেই রকমভাবেই আমরাও এরকম একটা ওয়ার্ল্ড ক্লাস তোমাদের কোর্স প্রেজেন্ট করতে চলেছি, যেখানে আমি নিজে প্রত্যেকটা চ্যাপ্টার তোমাদেরকে স্টেপ বাই স্টেপ করাবো। সেই সাথে তোমরা পেয়ে যাবে twenty four seven A I doubt clearance, হ্যাঁ রাডার সিস্টেম পেয়ে যাবে টোয়েন্টি ফোর আওয়ার্স, যখন তখন যে কোনো ডাউট আসবে ধ্বংস করো, সেকেন্ডের মধ্যে ধ্বংস হয়ে যাবে তোমার ডাউট। এস ফোর হান্ড্রেডের পাল্লায় যে পড়বে তার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। সো তোমার কাছেও কিন্তু এস ফোর হান্ড্রেড থাকা চাই যদি তুমি মনে করো না এই ব্যাচে ভর্তি হবে। আমাদের Helpline নম্বর যোগাযোগ করতে পারো। দেখো প্রাইসটা আমরা ফাইভ নাইনটি নাইন রেখেছি উইথ এআই। হ্যাঁ অন্য অন্য ব্যাচ তুমি নিতে পারো, অন্য কোচিংয়ের যে কোনো ব্যাচ তুমি নিতে পারো, এআই তোমাকে কেউ দিতে পারবে না একমাত্র roys coaching ছাড়া। অনেক এনকোয়ারি অলরেডি আসছিল এইটার বিষয়, এবং এই ব্যাচটা শুরু হচ্ছে কুড়ি তারিখ থেকে। যারা যারা ইন্টারেস্টেড রয়েছে আমি বলে রাখলাম, তারা তারা আমাদের সাথে যুক্ত হতে পারো, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে পরবর্তীতে তোমরা হেল্পলাইনে যোগাযোগ করো, ডিটেলস পেয়ে যাবে, অথবা অ্যাপ ডাউনলোড করলে তোমরা জানতে পারবে। আমরা যে কোয়েশ্চেনটা করছিলাম সেই কোয়েশ্চেন অবধি আমরা একটুখানি থাকি। হুম নেটওয়ার্কের, হ্যাঁ আমারও এখানে অ্যাকচুয়ালি নেটওয়ার্কের মাঝে মাঝে প্রবলেমও হচ্ছে, নেটওয়ার্কের একটু মাঝে মাঝে প্রবলেমও হচ্ছে, ঠিক আছে? আমার এখানেই দেখো নেটওয়ার্কের প্রবলেম হয়ে গেছে। হ্যাঁ আমরা ছিলাম হচ্ছে এইখানটাতে, ওকে আমরা ছিলাম হচ্ছে এইখানটাতে। ছবির উত্তরটা কি হবে এবার আমরা একটুখানি দেখে নিই। ফার্স্ট অফ অল আমরা যেটা দেখব কি দেখব, একটা চারকোনা বক্স ছিল, চারকোনা বক্সের থেকে একটা ডান্টি বেরিয়েছে, সেখান থেকে আবার একটু এদিকে গেছে, সেখান থেকে আবার এইটুকু মিশে গেছে, মানে এইটুকু তো থাকতেই হবে। এইটুকুর সাথে আর কি করতে পারি আমি, ম্যাক্সিমাম হলে এইটুকু বাড়াতে পারি। তাহলে ওরা বলছে না এইটুকু এইটুকু দুটো বাড়াও, হবে না, এইটুকু দুটো বাড়াতে বলছে, হবে না। তাহলে কি হবে, একমাত্র এটা হতে পারে, এটাও হবে না। Option A two hundred percent correct answer, বাদ খতম। নেক্সট কোয়েশ্চেন করো, নেক্সট কোয়েশ্চেনটার উত্তর কি করা যেতে পারে?
হ্যাঁ সেটাই দেখছি, বলছো দোষটা কার স্যার, নেটওয়ার্কের প্রবলেম। দেখো তো এখন ঠিক আছে? আমি জানি না নেটওয়ার্কে কেন এত সমস্যা হচ্ছে, বাট এখন একটুখানি বলো না ঠিক আছে কিনা। অনেকে বলছে স্যার বি হবে, B B B B is the right answer. একটা পেজকে যদি এইভাবে ভাঁজ করি, সেটাকে যদি এইভাবে ভাঁজ করি, তারপরে যদি এই কাটিংটা করি, যখন খুলবো এখানে একটা আসবে, এটা যখন খুলবো এখানে আর এখানে, আমার চার কোণে চারটা থাকবে, দুই কোণে থাকলে হবে না, দুই কোণে থাকলে হবে না, চার কোণে চারটা। Option B two hundred percent correct answer. Roy's Coaching স্টুডেন্টরা জিতে রাখো। নেক্সট কোয়েশ্চেন করো, থার্টি সেকেন্ডস টাইম। যারা দেখতে পাচ্ছ তিরিশ সেকেন্ডসে কোয়েশ্চেনগুলো ওড়াতে থাকো, ঠিক আছে? এবার ঠিক আছে, ওকে চলো। বাপি ভাই কী বলছে, আজকে স্যার প্রথম ক্লাসে আসলাম, আজকে এরকম প্রবলেম, আমার মনে হচ্ছে প্রবলেমটা আমার জন্যই, নাহলে ওরকম কোনো প্রবলেম নেই। নেটওয়ার্কের এখন ইউটিউবের সার্ভারে খুব ডিস্টার্ব চলছে, প্রথম কথা। হুম করে ফেলো ফটাফট উত্তর। আমি জানি না আজকের অ্যাকচুয়ালি কি আছে ভাগ্যে লেখা, কোয়েশ্চেন কতদূর হবে দেখে নাও ফটাফট করে। কি আছে বলছে দেখো, আর এইটিন সরিনি, R eighteen P sixteen D four W twenty three U twenty one I nine, আঠেরো হয়ে গেছে তেইশ, আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ হয়ে গেছে পাঁচ যোগ ষোলো আর পাঁচ একুশ, চার আর পাঁচ নয়, পাঁচ যোগ পাঁচ যোগ পাঁচ যোগ, তাহলে পাঁচ আর দুই সাত নেই, তাহলে বারো আর পাঁচ সতেরো নেই, তাহলে দেখো এখানে আমরা এক্স টোয়েন্টি ফোর, তাহলে টোয়েন্টি ফোর প্লাস ফাইভ, পাঁচ আর চার নয়, twenty nine minus twenty six আমরা যদি বলি তাহলে থাকবে থ্রি, সি আছে, ওকে। তাহলে টোয়েন্টি ফাইভ, পঁচিশ আর পাঁচ তিরিশ, তিরিশে দেখো ছাব্বিশ বিয়োগ বিয়োগ দিলে আসছে চার, তার মানে এটাও হচ্ছে এম থার্টিন, তাহলে পাঁচ আর তিন আট আঠেরো, option C two hundred percent correct answer. যারা বুঝতে পারছো না আমি বারবার করে একটাই কথা বলবো, দেখো এখানে আমরা প্র্যাকটিস করছি, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনকে ওড়াচ্ছি, যুদ্ধের সময় এসে তো আর তুমি সাপোর্ট নেবে না, না সাপোর্টটা তোমাকে যুদ্ধের আগেই আগে থেকে তোমাকে এস ফোর হান্ড্রেড বসিয়ে রাখতে হবে। এই জন্যই বলছি যখন যুদ্ধ বেঁধে যাবে তখন তুমি কিছুই বুঝতে পারবে না কোথা দিয়ে তোমার মিসাইল আসবে, বাট যুদ্ধের আগে যদি তুমি প্রস্তুতি নিতে চাও এস ফোর হান্ড্রেডে যুক্ত হয়ে যাও। নেক্সট কোয়েশ্চেন দেখে নাও কি বলছে, তিন চার পাঁচ, ইজি কোয়েশ্চেন, ইজি কোয়েশ্চেন, এটা পাকিস্তানের ড্রোন, ছোট্ট খাট্ট ড্রোন এস ফোর হান্ড্রেড ফটাফট ওড়াও, থার্টি সেকেন্ডসের মধ্যে বলো কি হবে রাইট আনসার, তিরিশ সেকেন্ডসের মধ্যে এস ফোর হান্ড্রেড উত্তর করো কি হবে রাইট আনসার।
করেছো প্রত্যেকেই? দেখো ফার্স্ট অফ অল কি করা যায় এখানটাতে, এখানে আছে কিচ্ছু না, এখানে বলছে ত্রিভুজ, তাই তিন সংখ্যা, চার পাঁচ পরেরটা ছয়, যতগুলো বাহু থাকবে ততগুলো সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত আছে মানে সপ্তভুজ, এখানে ছয় আছে হবে না, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় তিন চার পাঁচ ছয়, অবশ্যই ছয় থাকতে হবে, নয় থাকলে হবে না, সাত থাকলে হবে না। Option C two hundred percent correct answer. চলো নেক্সট কোয়েশ্চেন, তিরিশ সেকেন্ডসের মধ্যে ওড়াও। আরে বাবা, Pakistani drone S four hundred, ফটাফট ওড়াও তোমরা, করো কি হবে রাইট অ্যান্সার। স্যার অনেকদিন পরে এলাম আপনার লাইভে, শঙ্কাই হাঁসদা, হ্যাঁ অনেকদিন পরে দেখতে পাচ্ছি। করো ফটাফট, উত্তর কি হবে? হ্যাঁ কি করা যাবে বলো তো, মানে নেটওয়ার্কের যে ডিস্টারবেন্স চলছে, যেমন মোবাইল তেমনি ব্রডব্যান্ড, সব কিছুর পুরো একদম অবস্থা খারাপ। যাই হোক, দেখো এখানটাতে কি বলছে, এখানটাতে বলছে স্মল, এখানে স্মার্ট, স্ম্যাক, এখানে স্ম্যাশ, স্মার্টার, এগুলোর মধ্যে কমন কি আছে? কমন দেখো S M A, S M A, S M A, S M A সব কটার মধ্যে আছে। দেখো ভালো করে L twelve, R eighteen, C three, S nineteen, T twenty, সব থেকে ছোট কি এখানে বলছে তৃতীয় অবস্থানে আসতে হবে। ওকে, সব থেকে ছোট কি তিন, এক নাম্বার চলে এলো, এটা চলে গেল এখান থেকে। সেকেন্ড কি আছে ভালো করে দেখো, সেকেন্ড কি আছে বারো, আঠেরো, উনিশ, কুড়ি, আমরা বলবো বারো, তিনের পরে থাকবে এক, তাহলে একও চলে গেল। তাহলে দেখো আছে আঠেরো, উনিশ, কুড়ি, অবশ্যই দুই, তাহলে এই দুইয়ে কি ছিল স্মার্ট, স্মার্টটা হবে উত্তর, option B two hundred percent correct answer, এটাই আসবে তৃতীয় স্থানে যেটা কোয়েশ্চেন চেয়েছে। হ্যাঁ নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, কোয়েশ্চেন দেখো উত্তর করো ফটাফট। বলছে দেখো ম্যাচিউর, বলছে M A T U R E, এই ম্যাচিউরকে বলা হচ্ছে এইটটি টু। এবার তোমরা একটুখানি উত্তর করো, হায়ারকে যদি ফিফটি নাইন বলা হয় তাহলে এশিয়ানকে কি বলা হবে? তিরিশ সেকেন্ডসের মধ্যে ফটাফট উত্তর করে জানিয়ে দাও কি হবে রাইট আনসার। ওকে করো ফটাফট। প্রচুর প্রবলেম হচ্ছে ইউটিউব ক্লাসে, ক্লাস করা যাচ্ছে না। চলো এই ধরনের কমেন্ট আসছে, বাট তোমরা হয়তো তোমরা উপরেরটা দেখছো, বাট একটা অ্যাজ এ টিচার আমরাও গরমের মধ্যে অনেক কষ্ট করেই ক্লাস করাচ্ছি। যাই হোক ফটাফট দেখো এই প্রশ্নের উত্তর কি হবে।
এই কোয়েশ্চেনটার উত্তর হবে দেখো M thirteen A one T twenty U twenty one R eighteen E five যদি হয়, যোগ করে দাও না সবার আগে, প্রথমে তেরো রেখে চোদ্দো আর কুড়ি, এখানে দেখো ওয়ান ফোর টোয়েন্টি আর এখানে টোয়েন্টি ওয়ান, আট পাঁচ তেরো তেইশ, এখানে তেইশ করে দাও। ওকে, এটা টোয়েন্টি ছিল কিন্তু, হ্যাঁ। তিন আর একে চার আর চার আট, আর দুই দুই চার দুই ছয় একে সাত সেভেন্টি এইট, তাহলে সেভেন্টি এইটকে ওরা কী করেছে, সেভেন্টি এইটকে এইটটি টু কী করে আসে, আটাত্তর উনআশি আশি একাশি বিরাশি, চারকে করেছে যোগ, এক্সট্রা চার করেছে যোগ, কি করে চার আমরা করতে পারি? দেখো তো এখানে কতগুলো অক্ষর আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছয় করে চার কি করে লিখছে? ভালো করে একটা জিনিস দেখো, ভায়োল কতগুলো ছিল, ভায়োল এ ছিল আর ই ছিল, তাও হচ্ছে না, দুইকে তো চার করা যাচ্ছে না। আরে বাবা কনসোনেন্ট কতগুলো ছিল দেখো, এক দুই তিন চার, চারটে কনসোনেন্ট ছিল, তাই যেটা যোগফল হচ্ছে তার সাথে কনসোনেন্টের মানটা যোগ হয়ে গেছে। ভালো করে যদি আমরা খেয়াল করি তাহলে দেখবো এখানে আট আট ষোলো সতেরো, এই দুটোর মান হচ্ছে কত, seventeen G seven H eight, আর হচ্ছে ই ফাইভ আর এইটিন, এই কটাকে যোগ করো তাহলে দেখবো যা হবে তার সাথে আমাদের যোগ হবে কি, এইটা বাদ যাবে এইটা বাদ যাবে। ওকে, তাহলে এক দুই তিন চার, আবার চার যোগ হবে কনসোনেন্ট। তাহলে দেখো এখানে কি বলছে, দেখো সাত আর সাত চোদ্দো, চোদ্দো আর আট বাইশ, আর পাঁচ সাতাশ, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশে পাঁচ, হাতে থাকবে তিন, তিন চার পাঁচ পঞ্চান্ন, পঞ্চান্নর সাথে কি করতে হবে, পঞ্চান্নর সাথে চার যোগ করলে থাকছে কত, উনপঞ্চাশ। সেম একইভাবে এশিয়ান দেখো A S I A N, এক দুই তো কেটে যাবে তাই না, কারণ কি এগুলো যোগ হবে না, তিন যোগ করতে হবে সব কটার সাথে। তাহলে দেখো এ ওয়ান এস নাইনটিন কুড়ি, আর এখানে দেখো চোদ্দো আর একে পনেরো আর নয়, তাহলে কুড়ি পনেরো আর নয়, এইগুলোকে যোগ করো, নয় পাঁচ চোদ্দো চার হাতে থাকবে এক, দুই আর একে তিন আর একে চার চুয়াল্লিশ, প্লাস যোগ হয়ে যাবে তিন, ফর্টি সেভেন হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ফর্টি সেভেন তো হচ্ছে না, এক সেকেন্ড দাঁড়াও দেখে আমি যোগে ভুল গেছে কিনা। আমরা বলবো উনিশ আর একে কুড়ি আর নয়, তাহলে থাকছে কুড়ি আর নয় আর একে দশ, এখানে থাকছে দশ আর এখানে থাকছে চোদ্দো, তাহলে দেখো চার দুই আর দুই চার চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর তিন সাতচল্লিশ, অপশানে নেই তাহলে দরকার নেই। তাহলে আমরা বলবো স্যার এইসব কনসোনেন্ট গুণেও লাভ হচ্ছে না, এটাও চার যোগ করেছি এটাও চার যোগ করেছি না, ডাইরেক্ট এটাও চার যোগ করে দিন, আটচল্লিশ হয়ে যাবে, two hundred percent correct answer, অত গোনাগুনির দরকার নেই। এবার আমরা তো জানবো না কোন লজিক আছে এর মধ্যে ইনক্লুডেড, সেই জন্য আমাদেরকে সব করতে হবে, ঠিক আছে। হুম চলো নেক্সট কোয়েশ্চেন দেখে নাও কি বলছে। দেখো পাঁচ বন্ধু, এই কোয়েশ্চেনগুলোকে আমি বলেছি শর্ট করে ফেলবে, প্রথমে বড় কোয়েশ্চেন পড়বে, কোয়েশ্চেনটা হয়ে যাবে শর্ট। কি বলছে দেখো, পাঁচ বন্ধু ড্যাশ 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 কেন্দ্রের দিকে মুখ করে একটি বৃত্তাকার টেবিলের চারপাশে বসে আছে। কোয়েশ্চেন হয়ে গেল আমার হাফ। গোল করো, দেখো এক দুই তিন চার পাঁচ, কোন দিকে? কেন্দ্রের দিকে, তার মানে সব কটার মুখ কেন্দ্রের দিকে রাখো, ওপরের অংশ কেটে গেল।
হয়ে গেল কোয়েশ্চেন ছোট। এরপরে আমরা কি জিজ্ঞেস করেছে, বলছে দেখো চারু ভাবনার নিকটবর্তী নয়, দরকার নেই, ভাবনা হেমার বাদিকে দ্বিতীয়, তাহলে হেমার বাদিকে এক দুই এখানে বসে আছে ভাবনা, আর চারু ভাবনার নিকটবর্তী নয়, চারু এখানেও নয় চারু এখানেও নয়, তাহলে চারু বসে আছে কোথায়? এখানটাতে। সিম্পল। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, হেমার বাম দিকে দ্বিতীয় স্থানে আছে ভাবনা, এটা তো লিখেই ফেলেছি আমরা। গীতা ভাবনা ও হেমার নিকটবর্তী, ভাবনা ও হেমার নিকটবর্তী হচ্ছে জি ফর গীতা, তাহলে এইটাই শুধুমাত্র জানি না, দরকার নেই। ভাবনার ঠিক ডান দিকে কে বসে আছে? ভাবনার ঠিক ডান দিকে গীতা বসে আছে, option A two hundred percent correct answer. অনেকের ভুল হয়ে যাবে, ভাবনার ঠিক ডান দিকে এরকম নয়, এই দিকে ঘুরে যাও, ভাবনার ঠিক ডান দিকে আসছে গীতা। নেক্সট কোয়েশ্চেন দেখো, করো এই কোয়েশ্চেনটা, কি হবে রাইট আনসার, কি হবে দেখো, দেখো কে ইলেভেন এটা হয়ে যাচ্ছে এইট, তাহলে ভি টোয়েন্টি টু কি হবে? দেখো আট নয় দশ এগারো মানে মাইনাস তিন, তাহলে মাইনাস তিন করলে কি আসবে? নয় আর তিন বারো মানে উনিশ, আর উনিশ মানে কি আসবে? এস দিয়ে, এস আছে কোনটা? এই দুটো বাদ দিয়ে। সেকেন্ড দেখো কি বি টু আছে, হয়ে গেছে টোয়েন্টি ফাইভ, বি ওয়াই এটাও করতে পারি, তাহলে আই আর হওয়া উচিত, এস এর পরে আর নেই, তাহলে ওইভাবে হচ্ছে না, তাহলে কোনভাবে হচ্ছে দেখো বি আছে কত টু, হয়ে গেছে পঁচিশ, মানে মাইনাস হয়েছে কত, দুই থেকে তিন বিয়োগ হয়েছে, তাহলে একটা মাইনাস তিন, তাহলে আমরা বলতে পারবো I nine, তাহলে বিয়োগ করলে আসবে এফ, তাহলে এস এফ, এস এফ দিয়ে আছে এইটা, option C two hundred percent correct answer হলো। নেক্সট কোয়েশ্চেনটা করো। আচ্ছা আগেরটা বলছি স্যার ওইটা ঠিকই হচ্ছিল, আপনি যেভাবে কনসোনেন্ট ধরে ধরে করেছেন স্যার ওইভাবেও হতে পারে। যেমন এখানে যদি কনসোনেন্ট আপনি দেখেন, আচ্ছা এখানে দুটো কনসোনেন্ট আছে তাই তিন হবে, ও আচ্ছা আমি এখানে চার যোগ করে দিয়েছিলাম নাকি তিন যোগ করেছিলাম নাকি কি করেছিলাম, ও আচ্ছা আইও তো একটা ভায়োল, তাহলে শুধু দুই যোগ হতো, তাহলে দুই যদি যোগ হতো তাহলে আমরা পেয়েছিলাম কত ফর্টি ফোর প্লাস টু করলে ফর্টি সিক্স আসতো। ভেরি গুড, আমি এটাই ভাবছি যে নিশ্চয়ই, কারণ কি দেখো এই টাইপের কোয়েশ্চেনগুলো না একটা জিনিস আমি দেখো আমি বাড়ি থেকে কোয়েশ্চেন ফার্স্ট অফ অল মুখস্থ তো করে আসি না, আমি কোয়েশ্চেনটা এইভাবে করি। এবার কথা হচ্ছে কি আমি কখন বুঝতে পারি যে কোন লজিক যেতে চলেছে, কারণ আমি দেখছি যে সাধারণ একটা কোয়েশ্চেনকে বিরাশি করেছে, তো আবার একটা উদাহরণ দেওয়ার কি দরকার ছিল, যখন আমি দেখলাম দুটো উদাহরণ দিয়েছে তাহলে তো গড়বড় কিছু আছে নিশ্চয়ই। এই কোয়েশ্চেনটা করো, এই ছবিটা এর মধ্যে কোথাও লুকিয়ে রয়েছে, কোথায় লুকিয়ে রয়েছে সেটাকে খুঁজতে হবে, কোথায় লুকিয়ে রয়েছে। একদম Shankar Manna, thank you. Bunty Das, Bongaon থেকে ঝড় উঠবে, ঝড় তো উঠেই গেছে অলরেডি, হ্যাঁ এবার শুধু মিসাইল ছাড়ার পালা।
করো, কি হবে রাইট অ্যান্সার? দেখো এটা কোথায় আছে, first of all option A, option A যদি ধরি তাহলে তো আমাকে এখানে ধরতে হবে, তাই না? তো এখানে তো হচ্ছে না, তাহলে অপশান বিতে দেখো কোথায় আছে, ভালো করে খোঁজো। প্রথমত এইটাতে আমরা তো আমার মনে হয় না যে এটাতে থাকতে পারে, তবুও একবার দেখা উচিত আমাদের। এই জায়গা থেকে যদি ধরি না, এই জায়গা থেকে ধরি না, তাও আসছে না। যদি আমরা এইটাই দেখি তাহলে এখানে কি থাকতে পারে, এখানে যদি আমরা ধরি, যদি এইখানটাতে এই যে জায়গা থাকতে পারে, এবং এইটা যদি আমি এই অবধি আনি, তারপরে আবার একটা দাগ এই দিকে থাকতে হবে না, এখানে নেই, তাহলে এইখানটাতে থাকতে পারে। দেখি তো এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, অপশান বির মধ্যে ইনক্লুড রয়েছে টু হান্ড্রেড পার্সেন্ট। কিছু করার নেই, এই টাইপের কোয়েশ্চেনগুলো এভাবেই করতে হবে, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেনটা করবে, করো। দেখো কি বলছে, M Q S O Q U W S, এই সিরিজটাকে কমপ্লিট করতে হবে তোমাদেরকে। এবার দেখো সিরিজ দেখা মাত্র roys coaching স্টুডেন্টরা কি বলবে, বলবে স্যার এম হচ্ছে থার্টিন ছিল, এস নাইনটিন হয়েছে, কিউ সেভেন্টিন হয়েছে, ডাব্লিউ টোয়েন্টি থ্রি হয়েছে, এইভাবে যাবে। তাহলে স্টুডেন্টরা তোমরা কি বলবে, তেরো হয়ে গেছে উনিশ, ছয় এক তিনে নয়, নয়, উনিশ হয়ে গেছে সতেরো, মাইনাস টু, তাই তো? তাহলে দেখো সতেরো হয়ে গেছে তেইশ, সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, আবার হয়েছে প্লাস সিক্স, তার মানে আবার যাবে মাইনাস টু, তাই না? তাহলে তেইশ থেকে মাইনাস টু গেলে কত হবে একুশ, আর একুশ মানে হচ্ছে কি ইউ, ইউ দিয়ে অপশান আছে আছে। তাহলে লাস্টেতে কী হবে দেখো, কিউ হয়ে গেছে ও ফিফটিন, কিউ সেভেন্টিন আর ও ফিফটিন মাইনাস টু, তেমনি দেখো ফিফটিন হয়ে গেছে টোয়েন্টি ওয়ান, হয়ে গেছে কত সিক্স, তাহলে মাইনাস টু প্লাস সিক্স, আবার যাবে মাইনাস টু, আবার যাবে এটার সাথে প্লাস সিক্স, তাহলে উনিশ নয় হচ্ছে পনেরো, পঁচিশ ওয়াই, তাহলে ইউ ওয়াই কোন অপশান রয়েছে option C, two hundred percent correct answer লিখে চলো, বাই বাই। নেক্সট কোয়েশ্চেন দেখো কি বলছে, ইজি টু, মানে একদম ইজি কোয়েশ্চেন, এর থেকে আর ইজি কোয়েশ্চেন হয় না। করো কি বলছে দেখো, এই কোয়েশ্চেনটার উত্তর করো, কি করেছে দেখো, এই কোয়েশ্চেনটার উত্তর কি করা যায় ভালো করে খেয়াল করো। বলছে যে কোনো কোনো না নামকিন হলো পিৎজা, আচ্ছা কোনো কোনো এন হলো পি, সিম্পল, কোনো পিৎজা বিস্কুট নয়, পিৎজার সাথে বিস্কুটের দূর দূর কা ভি রিস্তা নেহি হ্যায়। তাহলে কি করবো আমরা দেখো সিদ্ধান্ত, কোনো বিস্কুট নামকিন নয়, কোনো বিস্কুট নামকিন নয়। এই যে যে প্রশ্নটা, এই প্রশ্নটা হতেও পারে না হতে পারে, কারণ কি যদি বিস্কুটটা আমি এত বড় করতাম তখন তো কি মুশকিল হয়ে যেত, ঠিক না? তাহলে এই জিনিসটা হতেও পারে নাও হতে পারে, মানে এটাকে নেগেটিভ হিসাবেই ধরবো আমরা। তো দেখছি পরবর্তীতে নেগেটিভ হিসাবেই ধরবো, কারণ এর শেষ তো সম্ভাবনা নেই। পর পরের লাইনটা পড়ি, কোনো বিস্কুট পিৎজা নয়, কোনো বিস্কুট পিৎজা নয়। হ্যাঁ এটা তো বলেই দিয়েছে যে কোনো পিৎজা বিস্কুট নয়, মানে কি কোনো বিস্কুট পিৎজা নয়, তাহলে এটা তো ঠিক। এবার দেখো কি বলছে, কোনো কোনো পিৎজা বিস্কুট নয়, কোনো কোনো পিৎজা বিস্কুট নয়। আরে বাবা, যেখানে পুরো পিৎজাই বিস্কুট নয়, তাহলে কোনো কোনো নিতেই পারি আমরা। শুধুমাত্র দুই আর তিন অনুসরণ করে বাদ খতম। দুই আর তিন কোথায় আছে? থাকতেই হবে অপশন দুই আর তিনে রয়েছে। যারা বুঝতে পারছো না, আমি বারবার করে একটাই কথা বলবো, দেখো এই গরমে হাঁফিয়ে হাঁফিয়ে ক্লাস করছি শুধুমাত্র তোমাদের জন্য। বুঝতে পারছো যে কীরকম টাইপের ক্লাস নিয়ে আসছি? এগুলো সব প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, একদম তোমাদের সামনে এসে হ্যাঁ মিসাইলের মতো ওড়াচ্ছি কোয়েশ্চেনগুলো। তোমাদের যদি ক্লাস ভালো লাগে একটা করে লাইক করো না, ঠিক আছে? দেখো আজকে আমি এর থেকে বেশি ক্লাস করাতে পারছি না, আর আটটা কোয়েশ্চেন আছে, এর পিডিএফ আমি অ্যাপে দিয়ে দিচ্ছি, তোমরা সবাই প্র্যাকটিস করো, আশা করি তোমরা পারবে। প্র্যাকটিস তো তোমাদেরকে করতেই হবে, ঠিক আছে? আরও কোয়েশ্চেন আছে, এমন নয় যে কোয়েশ্চেন নিয়ে আসিনি স্যার, সব প্রিভিয়াস ইয়ারে কোয়েশ্চেন নিয়ে এসেছি। এই কোয়েশ্চেনগুলো তোমরা একটুখানি নিজেরা করো, ঠিক আছে? আর পরবর্তী ক্লাস অবধি অপেক্ষা করো, কালকে আবার সাতটার সময় তোমাদের সাথে দেখা হবে, সবাই কিন্তু রেডি থাকবে সন্ধ্যা সাতটায়, ঠিক আছে? তোমাদেরও সমস্যা হচ্ছে, আমারও একটু সমস্যা হয়ে যাচ্ছে ক্লাস করাতে গিয়ে, ঠিক আছে? বাফারিং হচ্ছে আজকে খুব, চলো কালকে দেখা যাবে।